এখন আমরা দেখবো একটা সি প্রোগ্রামে কন্ডিশনাল লজিক কিভাবে লেখে তো সিতে কন্ডিশনাল লজিক লেখা হচ্ছে ইফ দিয়ে যে যদি এটা হয় তাহলে তুমি ইফ লিখবে ইফ লেখার পর একটা ফার্স্ট ব্র্যাকেট তুমি দেখো ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে যে একটা এক্সপ্রেশন থাকবে সেই এক্সপ্রেশনটা যদি সত্য হয় তাহলে এখানে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে শুরু করে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে শেষ এখানে যে ব্লক থাকবে এখানে যে কোডগুলো থাকবে সেই কোডগুলো চলবে রান করবে আর এক্সপ্রেশনটা যদি মিথ্যা হয় তাহলে এই ভিতরের কোটগুলা রান করবে না যেমন যদি হয় হ্যাঁ ইফ এনের মান জিরোর চেয়ে বড়ো তাহলে ভিতরের কাজগুলো হবে নইলে ভিতরের কাজগুলো হবে না তো এইরকম আর কি তো চলো আমরা একটা প্রোগ্রাম লিখে দেখি ব্যাপারটা কেমন দাঁড়ায় এখন আমি একটা প্রোগ্রাম লিখবো যেটা নির্ণয় করবে একটা সংখ্যা ধনাত্মক কিনা না ধনাত্মক মানে হচ্ছে পজিটিভ তো পজিটিভ সংখ্যা কোনগুলা জিরোর সমান কিংবা তার চেয়ে বড় যেগুলো সেগুলো হচ্ছে পজিটিভ সংখ্যা তাহলে চলো আমরা প্রোগ্রামটা লেখা শুরু করে দিই এখন আমি একটা ভেরিয়ে নিলাম এক্স এখন আমি টেস্ট করে দেখতেছি ইফ মান গ্রেটার ইকুয়াল টু দেন জিরো হয় তাহলে এখানে দ্বিতীয় বন্ধুদের ভিতর কাজটা হবে কাজে এখানে কি করব আমি এখানে একটা প্রিন্ট করব যে এক্স পজিটিভ তাহলে এটা হবে প্রিন্টে এক্স ইজ পজিটিভ নিউ লাইন দিয়ে দিলাম এখন এক্স এর কোনো ভ্যালু কিন্তু আমি অ্যাসাইন করিনি আমরা এখানে এক্স এর বিভিন্ন ভ্যালু অ্যাসাইন করে দেখব যে আসলে কি প্রিন্ট হয় যেমন এক্স এর মান যদি পাঁচ হয় তাহলে প্রোগ্রামটা সেভ করলাম বিএলডি গিয়ে আমি প্রোগ্রামটা কম্পাইল করলাম এবং এবার আমি রান করি রান করে দেখো আউটপুট হয়েছে কি এক্স ইজ পজিটিভ তো এক্স এর মানটা যদি এক্স এর মানটা যদি আমার ধরো মাইনাস এইট এইরকম একটা সংখ্যা হতো তাহলে আমি যদি প্রোগ্রামটা রান করি এখানে প্রোগ্রাম রান করে করলে কোনো আউটপুটই আসে নাই দেখো এখানে কিন্তু কোনো কিছুই নাই যে আমি যে প্রিন্ট করতে চেয়েছিলাম এক্সিস পজিটিভ সেই প্রিন্টটা এখানে হয়নি আবার এক্সের মান যদি আমি জিরো অ্যাসেন্ড করি এক্সের মান জিরো অ্যাসেন্ড করে প্রোগ্রামটা রান করলে তুমি আবার দেখো যে এক্স ইজ পজিটিভ সেটা চলে এসেছে তো এভাবে আমরা প্রোগ্রাম লিখতে পারি যেমন ধরো এক্স যদি জোর সংখ্যা না বেজোর সংখ্যা সেটা যদি আমি লিখতে চাইতাম তাহলে আমার প্রোগ্রামটা কিরকম হতো এখন জোর সংখ্যা মানে কি কোনো সংখ্যাকে যদি দুই দিয়ে ভাগ করলে ভাগ শেষ শূন্য হয় তাহলে সেটা হচ্ছে জোর সংখ্যা আর যদি সেটার ভাগ শেষ শূন্য না হয়ে এক হয় তাহলে সেটা হচ্ছে বেজোর সংখ্যা তাহলে জোর সংখ্যা হবে কি হবে যদি এক্সের এক্সকে যদি আমি দুই দিয়ে ভাগ করি তাহলে ভাগ তো ভাগ শেষ বের করার জন্য শীতে একটা অপারেটর হচ্ছে এটাকে বলে মডুলাস অপারেটর এক্সকে দুই দিয়ে মট করলে আমি ভাগ শেষটা পাবো এবং ভাগশেষটা যদি শূন্যর সমান হয় তাহলে আমি বলবো এক্সিস ইভেন্ট যে এক্স হচ্ছে একটা জোর সংখ্যা তো এখন দেখি আমার প্রোগ্রামটা কি বলে দেখো শূন্য দিয়েছি এই জন্য বলেছে এক্সিস ইভেন্ট এখন এটা না হয়ে আমি যদি এখানে শূন্যর বদলে নয় দিই তাহলে আমার প্রোগ্রামটা কি বলবে আমার প্রোগ্রামটা কিছুই বলবে না কারণ কি কারণ হচ্ছে এই কন্ডিশনটা মিথ্যা হয়ে গেছে এক্সকে দুই দিয়ে মড করলে আসলে হয়ে হচ্ছে ওয়ান ওয়ান কি ইকুয়াল টু জিরো হ্যাঁ এটা কিন্তু কীভাবে কাজ করতে তোমরা আবার খেয়াল করো যে প্রথমে এক্সকে দুই দিয়ে মড করা হলো মড করলে একটা ভ্যালু পাওয়া যাবে ওয়ান ওয়ানটা কি জিরোর সমান হ্যাঁ অথবা না সত্য অথবা মিথ্যা তো ওয়ান জিরোর সমান এটা হচ্ছে মিথ্যা তাহলে এই দ্বিতীয় বন্ধনের ভেতর যে কাজ সেই কাজটা হবে না এখন আমি কিন্তু চাইলে আরেকটা ভেরিয়েবল ব্যবহার করতে পারতাম এখানে সুবিধার জন্য ধরো ইন্ট ওয়াই হচ্ছে তোমাদের হয়তো অনেকে বুঝতে সুবিধা হবে যেমন ধরো দশ দশ হলে এক্স এর মান যদি দশ হয় ওয়াই এর মান কত হবে দশকে দুই দিয়ে ভাগ করলে যে ভাগ শেষটা থাকে দশকে দুই দিয়ে ভাগ করলে ভাগ থাকে জিরো তো ওয়াই এর মান হবে জিরো জিরো কে জিরো সমান হ্যাঁ তো এক্স ইজ ইভেন তাহলে আমি রান করি রান করলে আমরা দেখব যে হ্যাঁ আমার আউটপুট এসেছে মানে এক্স হচ্ছে জোর সংখ্যা আর যদি এটা যদি দশ না হয় এগারো হতো তাহলে কিন্তু দেখো আবার স্পিনে কোনো কিছু প্রিন্ট হচ্ছে না প্রিন্ট না হওয়ার কারণ কি প্রিন্ট না হওয়ার কারণ হচ্ছে এগারো কে দুই দিয়ে মড করলে ভাগ থাকবে এক ওয়াইয়ের মান হচ্ছে এক এক কি শূন্য সমান কিনা কম্পেয়ার করলে এটা হচ্ছে মিথ্যা তাই ভিতরের কাজটা হবে না রিটার্ন জিরো হয়ে আমার প্রোগ্রামটা শেষ হয়ে যাবে তো আমরা তো দেখেছি যে ইফের ভেতরে একটা কন্ডিশন দিব মানে একটা এক্সপ্রেশন লিখবো সেটা যদি সত্য হয় তাহলে ইফের ভেতরের ব্লকের কাজটা হবে আর নইলে সেটা হবে না পরের যদি কোনো কাজ থাকে সেটা হবে এখন যদি এমন আমি চাই যে হ্যাঁ ইফের ভেতরের কন্ডিশনটা মিথ্যা হলে তখন আরেকটা কাজ হবে তাহলে আমি ব্যবহার করব কি এলস যে ইফের ভেতরে একটা এক্সপ্রেশন লিখব সেই এক্সপ্রেশনটা যদি সত্য হয় তাহলে আমি এখানে যে স্টেটমেন্টগুলো লিখব সেই কাজগুলো হবে আর সেটা যদি মিথ্যা হয় এই এক্সপ্রেশনটা যদি মিথ্যা হয় তখন যে এলস লিখে যে এলসের ভেতরে আমি যদি যে স্টেটমেন্টগুলো লিখব সেই কাজগুলো হবে তো আমরা যে প্রোগ্রামটা একটু আগে লিখেছিলাম যে হ্যাঁ এক্সের মান যদি দুই দিয়ে ভাগ করলে সেটাকে ভাগ শেষ শূন্য হয় তাহলে সেটা হচ্ছে জোর সংখ্যা আর সেটা না হলে কি সেটা না হলে তো সেটা একটা বেজোর সংখ্যা তো চলো আমরা এলস টা যোগ করে দিই আমাদের প্রোগ্রামে তাহলে আমি লিখবো সাথে যোগ প্রিন্ট তো এর আগে যেটা হচ্ছিল যে আমরা শুধু ইভেন হলে আউটপুট পাচ্ছিলাম অড হলে কোনো আউটপুট পাচ্ছিলাম না এখন এখানে প্রথমে দেখবে যে ভাগ শেষটা সেটা কি জিরোর সমান কিনা যদি সমান হয় আমি বলবো এক্স হচ্ছে ইভেন আর যদি সমান না হয় তাহলে আমি বলবো এক্স হচ্ছে অড দেখো এখন এক্স হচ্ছে অড এক্সের মান ছিল এগারো এগারোটা ভাগ শেষ করলে দুই দিয়ে ভাগ শেষ হচ্ছে এক এবং এক শূন্যর সময় এটা মিথ্যা কন্ডিশনটা তাই আমার কী হলো এলস ব্লকের ভেতর কাজ চলে আসলো যেমন ধরো আমি যদি বলি যে হ্যাঁ এখন টাইম কত যেমন টাইম এটা কি সকাল আটটা থেকে বারোটা তাহলে এটা হলে এটা যদি ইফের ফেল কন্ডিশন থাকে সেই কন্ডিশনটা সত্য হলে একটা কাজ হবে আর যদি না হয় তাহলে আমি এলস যোগ করে বলে দিব যে অন্য একটা কাজ হবে তো এই গেল ইফেলস তো আশা করি তোমরা ইফেলসের ব্যাপারটা বুঝতে পেরেছ এবং এটা দিয়ে কিন্তু কম্পিউটারকে বিভিন্ন জিনিস বোঝানো যাবে যেমন ধরো আমি আর একটা উদাহরণ সেটা আমি মুখেই বলি যেমন তোমার স্কুল হয়তো শুধু শুক্রবার বন্ধ যেমন শুক্রবার বন্ধ থাকলে তুমি ঘুম থেকে উঠে হচ্ছে সকাল আটটার সময় আর অন্যান্য দিন তোমার সকাল ছয়টার সময় ঘুম থেকে উঠতে তাহলে তুমি রাতেই চিন্তা করে রাখো আগামীকাল কি শুক্রবার যদি সেটা সত্য হয় তুমি তাহলে নিজেই মনে মনে বলো হ্যাঁ কালকে আমি সকাল আটটার সময় ঘুম থেকে উঠবো আর সেটা যদি মিথ্যা হয় তখন তুমি পরদিন সকাল ছয়টার সময় ঘুম থেকে উঠবে এবং সেভাবেই তোমার অ্যালার্মটা সেট করে রাখবে তো সামনে আমরা ইফেলসের আরও উদাহরণ দেখব